আমরা দেখতে দেখতে চলে এসেছি বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা Noakhali জেলার ছোট ফেনী নদীর কূল ঘেঁষে যে উপজেলা companigonj উপজেলার সর্বাধিক কোরবানির পশু বিক্রয় কেন্দ্র, বিক্রয় বাজার হাজারিহাট। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাজারে যে পরিমাণের বাছাইকৃত গরু আনা হয়েছে সে বাছাইকৃত গরুর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। একদিকে যেমন গরুর সুন্দর সুন্দর গরু রয়েছে, অন্যদিকে ক্রেতাদেরও ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে অনেক বিক্রয়ের অভিজ্ঞতা থেকে বোঝা যাচ্ছে মূল্য এখনও স্বাভাবিক রয়েছে। ক্রেতা বিক্রেতাদের উভয়েরই সন্তুষ্টি সমানভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটি প্রাইমারি স্কুল মাঠ। এছাড়াও রাস্তা এবং বাড়ির দরজা, বিভিন্ন বাড়ির দরজায় গরুর হাট, গরু বসেছে, গরুর হাট বসেছে। ক্রেতা সাধারণ শুধু আসতেছে এবং কেনাকাটা এই বাজারে সর্বাধিক কেনাকাটা হয়। এটি প্রাইমারি স্কুল মাঠ। আমরা এই প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি, হাজারিহাট বাজার। মনোরম পরিবেশে হাজারিহাট বাজারে কোরবানি গরুর দৃশ্য।
মার পেরা ছিল না, মার পেরা মার পেরে রাখ ভাই না।
হাজারিহাট বাজারের কোরবানির পশুর হাট বসেছে, যার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পুরা বাড়ির দরজা সহ রাস্তাঘাট সব গরু আর গরু কানায় কানায় ভরে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন নেই
হ্যাঁ হ্যাঁ
ভাই? ইয়ে শান্তিহাটের পূর্বে অনেক বিশাল গরু।
এই গরু তো আর নাই বাজার, এই তো গরু আর নাই তো।
হ্যাঁ,
গরু এই জায়গা গরু ইজা আর ইজা ইজা বেশি হাই ফাই।
এই দুইটা বড় গরু আর এই সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি ছোট নেই? এই যে এই পাশের এগুলো কি ছোট নেই? এগুলো তো অনেক বড়।
ছোট না, ইজার দাম দামও বেশ কমইব, ইজার দামও বেশ কমইব, গরুও বস দামও বেশ কমইব।
হ্যাঁ, কত হইতে পারে আনুমানিক? আনুমানিক দাম কত হইতে পারে?
ইজার দাম আর একটা ধারণা আর দুই লাখ সত্তর আশির নিচে না।
এই এইটা দুই লাখ সত্তর আশি, দুই লাখ সত্তর আশি দিব কিনা?
এটা সাইতেন পারেনি কত
হ্যাঁ, অনেক বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রেট চাওয়া হয়েছে। দক্ষিণ বাংলার সবচেয়ে বেচা কিনা যে ঈদ মার্কেট, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মার্কেট হচ্ছে Noakhali companigonj উপজেলার আউমাজিরহাট হাই স্কুল ময়দানের যে কোরবানির ঈদের মার্কেট আমরা দেখতে পাচ্ছি। প্রচুর গরু দেখা যাচ্ছে, সাইজের গরু দেখা যাচ্ছে এবং দুই আড়াই লক্ষ টাকা রেট চাওয়া হচ্ছে। এই গরুটির রেট চাওয়া হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গরু হয়ে না এনে থামো গিয়ে ওগো ঠিক আছে, অত বেচছে যে ঠিক ঠিক আছে, বুঝলেন?
কোন গাড়ি গেছে?
ওই এক লাখ সাতাশ হাজার,
এটা কত বিক্রি হয়েছে?
এক লাখ সাতাশ হাজার টাকা এটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর গরু।
সুন্দর গরু।
হ্যাঁ,
কত হলে বেচছে? হ্যাঁ, এক লাখ চল্লিশ দি ভিডিও করেন।
কত হলে বেচবেন?
এটা এক লাখ সত্তর।
মানে একটু কম চাইবে। হ্যাঁ,
এটা কত কইছে?
তেহাত্তর হাজার মূলাইছে, মোবাইল হ্যাঁ, না আশি চাইতেছে আর তিয়াত্তর হাজার মূলাইছে দাম
আশি সালে ওরা তিয়াত্তর লেগে যায় না।
ঠিক আছে, এক পাঁচচল্লিশ
ইউটিউবে ছাড়বো দেখো।
ঠিক নেই
বিক্রি হয়েছে, এক পাঁচচল্লিশ। এটা এটা কত স্যার?
কি এক লাখ বাড়া না।
এটা হ্যাঁ কত সত্তর?
এক লাখ সত্তর। এই কোন লাগানো ব্যাগ মানে
না শুধু সত্তর হাজার কত হলে বিক্রি করার খেয়াল? হ্যাঁ, পঁচানব্বই হাজার, পঁচানব্বই। ঠিক আছে, দামবি তো দামবি, দামবি। হ্যাঁ,
সরকার করে লাভ নাই, এগুলো চাই লাভ নাই।
হ্যাঁ হইতেছে।
কত সান কত সান? আরে কমাইছেন, কমাইছেন। এক লাখ আশি লোন, এক লাখ আশি। আর এটা কার? এটা কার? মানিক কই? হ্যাঁ, আপনি নি কত? এটা কত দাম? হ্যাঁ, এক পঞ্চাশ। এক পঞ্চাশ। কথা কও, কথা কও। আটানব্বই লোন, আটানব্বই, পঁচানব্বই।
কোনে মনে করে।
আচ্ছা,
এবার গরু একের দূরত্ব না খাইতে খাইতে আর রয়েছে এক বছর।
আমি কইছি তো বেশি বেশ কম তো কই না, পঁচানব্বই কইছি। আচ্ছা তা না, ঘুরা ঘুরা ঘুরে দিয়ে নালা নালা করে
এক লাখ বিশ হাজার কে কমে লেছে।
এক লাখ বিশ বলি গরু ফেলছে
লোক আছে আশেপাশে ঘুরে কেন
আবার লি কত দাম? হ্যাঁ, এক লাখ সত্তর।
একসাথে মুখস্থ করে।
ওই দোনোজন একসাথে বিক্রি করছেন কেন? কত মূলার? কত কত মূলার?
কত মূল্য না এটা আমরা কোনো বই না না, এগুলো আমরা এটা
এত নি এত নি ও এটাও আনেননি, তাই তো দোনোটা একই মডেলে, একই রেট।
একই মডেল, একই একই
তাহলে রেট একে এক এক লাখ সত্তর চাইতে জন্য
মনে হয় প্রায় কি।
একই
আমরা তো আসলে আরো কোম্পানি ভিন্ন।
না না একই গরু।
আচ্ছা ঠিক আছে। শুধু আসতেছে দেশ বিদেশ থেকে গরু আসতেছে, শুধু শুধু গরু আর গরু আসতেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাছাইকৃত গরু। এ ছাগল কত হয়েছে? বিশাল এক হাতি, গরু না লাগে হাতি, ও গরু না মনে হাতির মতো, যেমন কালার তেমন বড়। আমরা বাজার কর্তৃপক্ষের নির্দেশিত মাইকে বিস্তারিত শুনতেছি। কত চাইতেছে? কত?
সুন্দর সুন্দর
আমরা গরু বাজার এবং মাছের আড়ত একসাথে দেখতে পাচ্ছি। বৃহস্পতি এবং রবি, রবি এবং বৃহস্পতি সপ্তাহে দুই দিন বসুরহাট বাজার বসে, এটা নিয়মিত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ আকর্ষণ আমাদের companigonj এর সুপ্রিয় পানির ট্যাঙ্কি অলরেডি প্রস্তুত হয়ে গেছে, শুধু সাপ্লাই বাকি রয়েছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি একদম দেশি বাজার, দেশি হাট, বাংলা বাজার।
দেশি বাজার, একদম বাংলা বাজার। কত মূল্য আর এটা? দুইশো পনেরো, দুই লাখ পনেরো। দেশি বাজারে দেশি গরু। গরুর পাশাপাশি আজকে আমরা আপনাদেরকে মহিষও দেখাইতে সক্ষম হব, যেহেতু এটা একদম দেশি বাজার, এখানে বাইরের গরু খুব কমে দেখা যায়। এটা বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা companigonj উপজেলা, Noakhali জেলাধীন। সেই উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কোরবানির পশুর হাট বাংলা বাজার, যা একসময় পাকিস্তান বাজার নামে পরিচিত ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি বাংলা বাজার। দেশীয় গরুর জন্য এই বাজার বিখ্যাত। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বাজার বসুরহাট বাজারের সে কোনো অংশে এখানে গরু কম দেখা যাচ্ছে না, বরঞ্চ বেশি দেখা যাচ্ছে। আর বসুরহাট বাজারের বৈশিষ্ট্য, সেখানে বাছাইকৃত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু আসে। আর এগুলার বৈশিষ্ট্য, এগুলোর দেশি গরু। আমরা দেখতে পাচ্ছি এই বাজারে গরুর পাশাপাশি অনেক মহিষও লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু এটা শহরের নদীর উপকূলীয় এলাকা, এখানে এখানে মহিষও আছে। আর ছাগল ভেড়া তো রয়েছে, আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখানোর চেষ্টা করব। দাম চাইতে কেউ কম চায় না, এই যে এক লাখ ষাট হাজার টাকা চাইতে,
এই হিসেবে একশো পঁচাশি।
একশো পঁচাশি, একশত পঁচাশি। গরু নয় না যেন জাহাজ, এক এক গরু অনেক বিশাল। এখন এক সত্তর না, এক দশ লন, এক দশ। হ্যাঁ সান সান কত চা কত চা
না, তারা দুই পাটি আছে। তেরো মাসের গাভিন দাম ভাই।
কত চা কত চা?
একশো পঞ্চাশ।
একশো। আপনি নি গরু? ও, আমি তো বলছিলাম আপনি কিনতেছেন। ক মাসের গাভিন?
তেরো মাসের গাভিন।
খাইছে না তো বাচ্চা তো দুই দু তিনটা দিবে একসাথে।
কোথায় না, আরো বেশি হয়তো দিতে পারে, নসিব ভালো হইলে।
আমরা উপর থেকে পুরা বাংলা বাজার গরু বাজারের দৃশ্য এবং সাথে আমরা দেখতে পাচ্ছি মহিষ সরঞ্চল হওয়ার কারণে এখানে মহিষের কোরবানির পশুর বাজারে কালো মেঘের ঘনঘটা আমরা লক্ষ্য করতে পারছি। জানি না এটা কিসের বার্তা। হ্যাঁ, বাজার কর্তৃপক্ষের মাইক থেকে আমরা বাজার গরু বিক্রির খবর পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা কোরবানির ভেড়ার ফাল দেখতে পাচ্ছি বাংলা বাজার, সাথে ছাগলও রয়েছে দুটো। আচ্ছা, খুব সুন্দর সরের ভেড়া,
লালবে বাড়ি আর আমরা যান না মিয়া, আমরা তো বিয়া গিরিন না মিয়া।
ভেড়া খুব সুন্দর,
লাল বীজ নাই তো, লাল বীজ ওটা।
সব প্রায় একই সাইজের।